এই দেখো এবার ওই দেখো গাছপালা, ওই দেখো কলা গাছ। আবার দেখো আর দেখাচ্ছি, আমি ওদিকে দেখাচ্ছি, ওদিকে চলো চলো আমি দেখাচ্ছি। ওই তো ডাব গাছ, কচি কচি আছে, বড় হবে এইগুলো। আর যাচ্ছি ওদিকে, আবার ওদিকে যাচ্ছি। ওই তো কলা গাছ, কলা এমনি হয় না, দেখি বড় বড় হবে একটু পরে, একদিন একদিন করে। আবার দেখো হলুদ হলুদ ফুল। আবার দেখো ওদিকে দেখো এই সাদা ফুল। আর ওদিকে দেখো, আর আবার ওদিক থেকে যাচ্ছি। ওই সবাই দেখো, সবাই দেখো, সবাই লাইক ও সাবস্ক্রাইব দেবে। ওই দেখো এই এটা অন্য গাছ, এটা এটা এখানে আটা গাছ। আবার যাচ্ছি ওদিকে, ওদিকে চলে ও যাচ্ছি ওদিকে গাছ দেখতে। এই তো এই গাছগুলো দেখো, এইটা বলে পিরা পিয়া গাছ, এটা পিয়া গাছ বলে। আর দেখো এই এটা সাদা ফুল গাছ, এটা তেঁতুল গাছ। এটা ওখানে ওই দেখো এইটা ফুল, হলুদ ফুল, লাল কালার, লাল কালার, লাল ফুল, হলুদ লাল ফুল, এইগুলো দেখো। আবার দেখাচ্ছি ওদিকে, দেখো আম গাছ। আর দেখো এই দেখো এইটা অন্য গাছ। ওই আবার দেখো ওখানে আটা গাছ, এইগুলো। আবার যাচ্ছি এই গাছ, এই তো গোলাপ, গোলাপি গাছ, গোলাপি ফুল গাছ, আর সাদা ফুল গাছ। তো নিম গাছ, নিম গাছ এটা, এই দেখো নিম গাছ বলে। দেখো এই এটা বলে লাল কালার ফুল গাছ, আটা গাছ।
দেখো এই গাছপালা দেখো, কলা গাছ, আবার ওদিকে দেখো এ গাছ। আর বাবা দেখো ওখানে যাচ্ছি। এই পাগল।